সেই একই ধারাবাহিকতায় আজ দুই হাজার চব্বিশ সালে আমার ভাইদেরকে
আমাদের আলেম ওলামার উপরে, শিশু কিশোর বাচ্চাদের উপরে আক্রমণ করেছিল, সেই একই কায়দায় পুনরায় আবারও সেই দু একদিন আগে আবার আক্রমণ করেছে ঘুমন্ত আলেমদের উপরে। সেই সাথে আমি মনে করি তারা কুখ্যাত সন্ত্রাসী হিসাবে এখন চিহ্নিত হয়ে গেছে। এই এর সাথে যুক্ত হয়েছে ছাত্রলীগ, যুবলীগ এবং এই কর্মকর্তা সন্ত্রাসীরা, দোসররা দোসররা পালিয়ে গেছে, তারা এখনো রয়ে গেছে। তাদের।
বাংলাদেশ তথা ধামরাই সমগ্র উপজেলায় কোথাও এই সাদপন্থী সন্ত্রাসীদের কর্মকাণ্ড চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। শুধু তাই নয়, আমরা এটাও বলছি, দিল্লিতে যে জামির, যে সাদ সাহেব, উনি ভারতের রর এজেন্ট এবং তার মাধ্যমে এই রর এজেন্ট কর্মকাণ্ড পরিচালনা করে শান্তিপ্রিয় ধামরাই, শান্তিপ্রিয় বাংলাদেশের তাবলিগ জামাতকে তথা ইসলাম ধর্মকে কলুষিত করার জন্য তারা আজকে হীন চক্রান্তে লিপ্ত হয়েছে। মুসা আলাইহিস সালাম এবং হযরত অন্যান্য নবীদেরকেও তাদের কর্মকাণ্ড নিয়ে আজকে ভুল ধরেছে।
দেশের জন্য চলতে পারে না, আমরা চলতে দিব না। সেই ধারাবাহিকতায়।